মিশ্র ভগ্নাংশ। তো আমরা এর আগে শিখেছি প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, এখন দেখব মিশ্র ভগ্নাংশ। তো ভগ্নাংশ হলো কি আমাদের ভাঙা অংশ, আর মিশ্র হলো যে আমাদের পূর্ণ সংখ্যা, যেমন এক, দুই, তিন, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। এগুলোর সাথে যখন আমরা ভাঙা অংশকে যোগ লাগাবো তখন এটাকে আমরা বলবো মিশ্র ভগ্নাংশ। তার মানে এটা শুধু ভগ্নাংশ না, এটার সাথে পূর্ণ সংখ্যাও রয়েছে। তো যেমন ধরো আমাদের চার বন্ধু আছে, তারা পাঁচটা আপেলকে ভাগ করে খাবে। তো তারা কি করলো, তারা সবাই একটা একটা করে নিয়ে নিল। আগে নিয়ে নেওয়ার পরে বাকি যেটা ছিল ওইটাকে তারা চার বন্ধু যেহেতু চার ভাগে ভাগ করলো, ভাগ করে এক একটা অংশ নিল। তার মানে তারা আগে এক কয়টা করে নিল, একটা করে নিয়ে নিল, তারপরে চার ভাগের এক ভাগ করে নিল। তো চার ভাগের এক ভাগ করে নিল, তাহলে এক একজনে কয়টা করে পেলো, তার মানে হচ্ছে আমরা যোগ করে দিতে হবে। তো এই যে হচ্ছে পূর্ণ সংখ্যা যোগ ভাঙা অংশ যেটুকু পাইলো সেই ভাঙা অংশটুকু, এটাকে আমরা লিখতে পারি এক সমস্ত, এটাকে বলে সমস্ত, এক সমস্ত এক বাই চার। সমস্ত কেন বলা হচ্ছে? বলা হচ্ছে আমরা যে ভাঙা অংশ নিছি তার সাথে আমরা একটা পূর্ণ সংখ্যা আছে, এত সমস্ত, এর সাথে সমস্ত করা হয়েছে, মানে যোগ করা হয়েছে একটা ভাঙা সংখ্যাকে। তো এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ, আমরা যখন এইভাবে কখনো কিছু লিখি তখন এটাকে মিশ্র ভগ্নাংশ বলে থাকি, কারণ এটার মধ্যে পূর্ণ সংখ্যাও আছে আর ভাঙা অংশও আছে। তো এটাকে আমরা উচ্চারণ করব কেমনে? উচ্চারণ করব এক সমস্ত এক বাই চার বা চারের এক অংশ, এক সমস্ত চারের এক অংশ, মানে বলে দিচ্ছি এক সমস্ত মানে সহ, এক সহ বা এই পূর্ণ সংখ্যা সহ আরও যে অংশটা আছে সেই অংশটুকু আমরা বলে দিচ্ছি। তো এইভাবে আমরা মিশ্র ভগ্নাংশ করে থাকি, যেখানে আমাদের পূর্ণ সংখ্যা আর ভাঙা অংশ দুইটা মিলাই থেকে থাকে। তো এটাকে আমরা তাহলে বলতে পারি যেসব ভগ্নাংশে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে, তার মানে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, এটা কখনো অপ্রকৃত ভগ্নাংশ হবে না, মনে রাখতে হবে। এরকম হবে না যে পাঁচ বাই চার, এটা এটা হবে না, সবসময় এই অংশটা প্রকৃত ভগ্নাংশ হবে, তার মানে লব হরের অপেক্ষা ছোট হবে। তো এই জন্য বলা হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে সেগুলো হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশের পূর্ণ অংশকে সমস্ত পড়া হয়, যেটা এই পূর্ণ যে সংখ্যাটা থাকবে, যেমন এরকম আরেকটা যদি দেখি চার বা দুই ছয়, তার মানে এটাকে আমরা বলবো কেমনে, চার সমস্ত ছয়ের দুই অংশ। এভাবে আমরা এটাকে পড়বো চার সমস্ত ছয়ের দুই অংশ। এটা যেহেতু পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশের মিশ্রণ, এই জন্য একে বলা হয় মিশ্র ভগ্নাংশ। মিশ্রণ মানে মিশিয়ে দেওয়া, তবে এই জন্য এটাকে মিশ্র ভগ্নাংশ বলা হয়ে থাকে। তো এটা কি হলো, পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ যোগ করা হবে, তার মানে এই এটাকে যদি আমরা বলি চার যোগ দুই বাই ছয়, এইভাবে আমরা লিখতে পারি। তো এটাকে আমরা গাণিতিকভাবে ভগ্নাংশের গণিতের বাক্য হিসেবে এভাবে উপস্থাপন করতে পারি।
তো আমরা যদি একটা উদাহরণ দেখি, যেমন আরও কিছু সংখ্যা যদি আমরা লিখি, এক সমস্ত এক বাই দুই, এটা একটা মিশ্র ভগ্নাংশ। দুই সমস্ত এক বাই তিন, এটা একটা মিশ্র ভগ্নাংশ। পাঁচ সমস্ত তিন বাই চার, এটা একটা মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশের দুইটা পার্ট থাকে, দুইটা অংশ থাকে, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। মানে এটা অপ্রকৃত ভগ্নাংশ হবে না, সবসময় লবটা হরের চাইতে ছোট হবে। এই দুইটাকে মিলে আমরা মিশ্র ভগ্নাংশ বলে থাকি। Thank you very much.